এই যে দিদির বৃদ্ধি হয়ে গেল। পম ভুতু বড্ড চেঁচামেচি করে ভুতু হাঁপিয়ে গেছে, তার জন্য আমরা ওদেরকে প্যান্ডেলে নিয়ে যেতে পারলাম না, কিন্তু ড্রেসটা বানিয়েছি, পরাতে হবে তাই পরাচ্ছি।
এ পম, এই সাইডটা তুই পড়া, এই সাইডটা, এই সাইডটা পড়া।
বাজনা বাজছে মানে প্রচুর, এই দেখো কীরকম করছে একটু, হ্যাঁ তাই একটু শান্ত হয়েছে, নাহলে মুখটা ওদের বন্ধই হচ্ছে না।
এখন বাজনাটা গেছে তাই একটু শান্ত হয়েছে।
ভুতুকে দেখো, ভেবেছিলাম বাইরে বার করব, কিন্তু বাইরে বার করা যাবে না, ভুতু অসুস্থ হয়ে গেছে হাফ।
এ বুতু, আলতা পড়বি না?
হুম
বউ মানুষ তুই, তুই বউ তো। ওই দেখো পড়তে আইসে,
হুম আর তুমি দেখ, তোমরা দেখো বদ্দি ভাইকে বৃদ্ধি সাজ সেজেছে, কেমন লাগছে বলবে।
দেখো পম বলতে আইসে।
হ্যাঁ পাম বলছে, হ্যাঁ শাড়িতে লাগে না যেন।
পড়বি তুই, পড়বি, ও পড়বে।
দুজনে মিলে দেখো এখন শান্তি হয়েছে।
দাঁড়া দাঁড়া,
সব জল ভরতে গেছে গঙ্গায়, গঙ্গায় সব জল ভরতে গেছে, ঘরটা ফাঁকা হয়েছে, ওদের খাইয়ে দাইয়ে এই হলুদ জামাটা পরিয়ে দিলাম। সকালে গোলাপি ড্রেসটা পরা ছিল, এবার গায়ে হলুদের জন্য যেহেতু বানিয়েছি।
এ পম তুই হাঁচি দিলি তাই এই জায়গাটা বেঁকে গেল,
ভুতু কই গেল? ভুতুর মনে হয় অস্বস্তি হচ্ছে।
পমের জন্য বেঁকে গেল। হ্যাঁ ও অস্বস্তি হচ্ছে।
ওই দেখো ওইখানে গিয়ে কি করছে।
ওখানে গিয়ে হাঁচি, নাকে কি ঢুকেছে ভুতু? নাকে কি, আমার মনে হয় চুলটা শুকতে গিয়ে ওর নাকে ঢুকে গেছে, আর তাই ওটাকে মুছে আসলো এসে।
হ্যাঁ বেডে গিয়ে মুছে আসলো। সব বেরিয়ে গেছে গঙ্গায়, বাজনা ফাজনা সব গেছে, ওর জন্য একটু এখন নিস্তার আছে। এখনই এই জামা দুটো পরিয়েছি, কিন্তু আমি খুলে দেবো। জামাটা অন্য কাটিংয়ের বানানো, ওর জন্য ভুতুর আটো সাটো হচ্ছে। কি কি আমাকে কি যেন বলছে, আদর করো। এখন না চেঁচামেচি করতে করতে সব কটা একদম হাঁপিয়ে। কি আছে ভুতু, তুমি তোমার জামাটা দেখিয়ে যাও একটু। এই দেখো ভুতুর জামাটা অন্য কাটিংয়ে, ওদের না ফিতে বাঁধা জামা করি, কিন্তু একটু গায়ে হলুদ শীত দেখে না আমি এরকম হাতা দেয়া জামা বানিয়েছিলাম। এখন ভুতুর এটা অস্বস্তি হচ্ছে। এই দেখো ভুতু, ভুতু চেন পরেছে, এই যে আবার এই যে ইবা কি এটা ইবালাই লাগানো আছে, এভেলাই যা বলে আর কি।
এবেলাই এবেলাই এবেলাই
হ্যাঁ তুমি একটা দেখাও, আসো।
আমি নিজেও জানি না।
হ্যাঁ ও দেখাবে। এই যে এই যে পটলা পদার, এই যে দাঁড়াও আমি দেখ দেখাতে পাচ্ছি না তো, এই যে পটলা পদারটা, এই যে দেখেছো? হ্যাঁ দিদি আলতা পরছে, ওরাও জিজ্ঞাসা করছে দুজনে মিলে। দেখো ওলে বাবালে, ওলে বাবালে,
এ ফুয়ো দিবি না ভুতু, আমি এখন একটা সুন্দর স্টাইল মারবো।
এলে বাবা, দিদি বৃদ্ধি লুকে পতলা আমাকে এসে বলছে আমাকে কেমন লাগছে। এখন একটু ওরা শান্তি পেয়েছে। আমি সকাল থেকে বসারই টাইম পাচ্ছি না। এবার যেহেতু সব গঙ্গায় জল ভরতে চলে গেছে, এই ফাঁকে পিউ বলল, মা একটু তুমি ওদের জামাটা পরিয়ে একটু দেখাও বন্ধুদের এই ফাঁকে, নাহলে জামাগুলো বানিয়েছো। ওই দেখো আমাকে হাত নিতে দিচ্ছে না, জামাগুলো বানিয়েছো আর দেখানোই হবে না।
হয়েছে, যা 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 এবার যা। আর এই যে এখন যে গায়ে হলুদটা হবে গঙ্গা থেকে আসলেই, তখন ওদের সামনে নেওয়াই যাবে না। ভূতু একদম অনেকটাই অসুস্থ হয়ে গেছে চেঁচামেচি করতে করতে।
ওরে বাবা খেলতে বলো,
ওলে বাবা, এখন খেলতাছে দেখ, সারাক্ষণ চেঁচিয়েছে এইটা, আর ওর থেকেও বেশি চেঁচিয়েছে ভূতু।
তাও কম একটু বললে চুপ করে।
আর ভূতু চুপই করে না। হ্যাঁ যাও তুমি একটু খেলা করে নাও, ভাত খাওয়া হয়ে গেছে এদের। ভাত খাওয়ার ভিডিওটা আর করতে পারিনি যেহেতু মানে সময় হলো না। আমরা ভাত কি দিয়ে খেয়েছি? মাছ দিয়ে। এ এলে আলে মাছ দিয়ে ভাত খেয়েছি। এলে বাবালে এলে বাবালে এলে বাবালে। আচ্ছা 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 আচ্ছা, যাও তুমি আলতা পলো গিয়ে। হ্যাঁ ভূতু আলতা পরতে গেছে, একটু পরিয়ে দিস.
হুম, আমি কি ঠিক পড়লাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা পড়েছিস সুন্দর পরি পড়েছিস, আর তোকে তো হেভি সুন্দর সাজিয়েছে।
বুঝতে তো পারছি না, কিছু একটা পড়তে হয়। মোটামুটি কতদিন ধরে ভাবছি পেডিকিওর করবো, করতে তো আর পারলাম না, আলতা দিয়ে ঢেকে দিলাম।
দেখো দিদুকে পেয়েছে, দিদু এসছে, দেখো কি অবস্থা।
দেখ আমার সোনা, আমার সোনা বন্ধু, এই যে সোনা, তুই এই তো তোর তো চুলকাচ্ছি, সব সব
ওর হবে না, ওকে আলাদা করতে হবে, ওকে আলাদা করতে হবে।
শোন, শোন শোন, আচ্ছা এই তো দিচ্ছি আমার সোনা, এই তো
ও ওকে ভালো ভালো মতো হচ্ছে না ওর।
ওরে আমার,
এই যে এবার উল্টে এসে ভালো মতো হচ্ছে।
আচ্ছা হয়েছে হয়েছে, কি করবো?
হ্যাঁ
হ্যাঁ
এদিকে দিদি সাজুগুজুতে ব্যস্ত, যেই দিদুকে দেখলো এই যে দুজনেই চিৎপাটাং হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে,
ওলে বাবালে ওলে বাবালে, আমার দিদু নেচ্ছে, আমরা আদর খাচ্ছি।
ওরে এবার করছি করছি,
ও বাবালে, ওল বাবা, বাবা কই তোর বাবা? এই যে দেখো ওর বাবা এই বৃদ্ধি করে এসে ঢুকলো। এ বাবা তুমি এটা কি বলে তো, ওলে বাবালে, ও দিদুকে পেয়েছে না পটল। এ
বদমাইশি করে না, বসো।
হয়ে গেছে তোমার?
আবার বিকেলে, আমার এখন কাজ নেই, বিকেলে
তাহলে ওটাগুলো খুলে খুলে ফেলতে বলেছে তো।
বলছে খুললে খুললে রাখ, কোনো ব্যাপার না।
হ্যাঁ খুলে ফেলো, খুলে জামা প্যান্ট পরো। এবার তুমি মাঠের দিকে যাইতে পারো। মাঠে রান্না বান্না হচ্ছে। ও ওর বাবাকে জিজ্ঞাসা করেই যাচ্ছে।
তুমি বসো, বসো।
হ্যাঁ এই যে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওই বেড়াইতে গেছিল।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম। ও বাবা আমাকে আদর করলা না? আমাকে আদর করো।
হ্যাঁ
ও দিদুর আদর খাওয়া হয়ে গেছে।
চোর,
আমি জামা পরেছি দেখো তুমি।
তোমার তো হেভি জামা, নতুন জামা, তোমার সেবু না নতুন জামা, নতুন জামা, আমাকে সোনার নতুন জামা।
হ্যাঁ গায়ে হলুদের জামা পরেছি। হুম
হয়েছে হয়েছে, বসো।
হুম, আবার ভুতুকে কি যেন বলছে। ভুতু নিয়ে যেতে বলছে রাস্তায়, ভুতুকে আজকে নেওয়াই যাবে না, প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছে।
নিচে বসো, নিচে বসো, বসো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি গ্রহণ করিনি।
পায়ের কিসকো আমিও
কত কিছু নিয়ম।
পায়ের তলায় লাগছে। আঁচলটা তোল।
মাথায় দেন,
হুম।
ওদের একটু ধান দুপা দিও না হাতে।
আমি অতক্ষণ দিয়ে দিল না জানো।
যে আমাদের মধ্যে হলুদের পর হচ্ছে গিয়ে চূড়াবৃদ্ধি হয়, সেইটা এই যে করে দিচ্ছে, চূড়াবৃদ্ধি হচ্ছে, চূড়া, হ্যাঁ হ্যাঁ চূড়া হচ্ছে।
চূড়া চূড়া বৃদ্ধি সকাল হয়েছে।
আর ওই যে ওই দিকে দুজন ঘুমাচ্ছে, একদম ব্যাটারিতে চার্জ নেই, ওই যে ঘুমাচ্ছে একজন, আর একজন পিউষার সন্ধু, ওই যে আর একজন এখানে এসেছ। দুজনে অনেক চেঁচামেচি করেছে, অনেক খাটনি হয়েছে, ঘুমাচ্ছে।
ও কাটা রাখলে তো কাটা। ও আমি এইটা না কাটা জানি না।
চশমাটা খোল।
কি পড়াইছো? হ্যাঁ।